আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর, রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আজকে না আমাকে যাত্রা পালা হইলো ওই যে বেদের মেয়ে জ্যোৎস্নার যাত্রা, বুঝে?
তোর একটা কথা বলে রাখি, তুই শোন, যাত্রা দেখে ফাতরারা।
তুই হাতের ফাতরা কইলা কিল্লাই?
কইছে।
মানুষ কি কইলো হেডে লয়ে বই রইছে, হেডে লয়ে আমনে একটা শিল্পী, আমনের কি হ্যাঁ গনার ধরার কোনো টাইম আছে?
আরে শুনেন, এসব বাজারের কথা কন কেন? আপনি জানেন ওই যাত্রার মধ্যে কি সব অসভ্য অসভ্য ডান্স দেয়?
না, যদি আপনি চান তাহলে মনে করেন যে আমি আপনার জন্য ট্রাই করতে পারি। নায়িকা হইলেন।
যাবো নাকি বাড়ি? না, রাত হয়ে গেছে, থাক। কি অবস্থা?
এরিও, আপনি তো লজিং মাস্টারের ঘটনা শুনছেন নি?
কি ঘটনা?
কনে জানি হাতে চোখ টোক ব্যাগ বান্ধি হাতের রাস্তায় ছাড়ি দিয়ে গেছে।
হায় হায়, কি কও?
হ্যাঁ, আমি হাতেরে দেই জিজ্ঞাইলাম, কি কো মাস্টার আনে চোখ কি করে জানেন? এদিক ওদিক ঘোরাফেরা করি, বাড়ির মধ্যে ব্যাগ কিছুর দিকে তাকাই টাকাই নানান ধরনের ঘটনা ঘটায়।
একদম ঠিক কথা কইছে। এই জন্য আমি মনে করো যে বেকুব কিসিমের মাস্টার জোগাড় করছি। তবে ছাত্র কিন্তু ভালো, বুঝতে পারছো? নতুন বালা পড়ছো মনে হয়।
আন্নে যে কি না, আর মাথার তুন হাত তালু পর্যন্ত আপনি সব দিকে ভালো নজর রাখেন। আমি চুলে কি পরছি, হাতে কি পরছি, সব কিছু আপনি খেয়াল করেন। বালাখান মন্টু বানাই দিছে।
বাহ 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 বাহ, মন্টু তো তোমাকে সব কিছুই করে দিল, সাত্তারের দোকান, আবার তোমার গয়নাগাটি।
মন্টু আঙ্গো দিন একবারে ঘুরাই দিছে, বুঝছেনি? আঙ্গো জীবন টিবন ব্যাগ ফাল্টাই দিছে এতে।
না আমিও চিন্তা করছি, আমি চিন্তা করে ফেলাইছি টেডিরে আমি দুবাই পাঠাই দিব। এই শয়তানটা কোনো কাম কাজ করে না, বাদামের লাহানি ঘুরে বেড়ায়, ওর একটা গতি হন দরকার না, বয়স হইতেছে না।
আপনি যদি কন আমি মন্টুর লগে কথা কইতাম ফারি হাতের ব্যাপারে।
হ হ, যাত্রাটাকে শেষ হোক, এরপরে ওর লগে এই বিষয় নিয়ে কথা কম।
বাড়ির মুই জান ন
না জামু।
জান তাইলে ভাবি যদি আন্নারে খাওয়ান না দেয় তাহলে আর কাছে চলি আইয়েন।
হা হা, কি দরদ দিয়া কথা কইলা, ভাল লাগলো খুব, মনটা ভইরা গেল গা। যদি একবারে চলে আসতে পারতাম।
কি সব জানলে কন না, আন্নার ঘরে বউ আছে না?
হ্যাঁ আছে তো, বইল আল্লাহর নিয়ামত, আমার জন্য হয়ে গেছে কেয়ামত। আসি, ভালো থেকো।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, একলা রইতে পারি না, না গো ঘরেতে রইতে পারি না।
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ দি। খোকন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খোকন ভাই যাত্রা দেখতে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ যাবো, যা তুই আসতেছি।
ঠিক আছে।
এই এই শোন শোন, এ আজকে প্রিন্সেস দিবার নাচ আছে রে।
কি বলেন বাইরে আপনি কি কইলেন? দরকার হইলে যাত্রা বন্ধ থাকবো, কিন্তু প্রিন্সেস দিবার নাচটা বন্ধ থাকবো না বড় ভাই।
আচ্ছা
চলে আইসেন বড় ভাই। বড় ভাই আপনি তবে চাদর নিয়েছেন, ঠান্ডা পড়ছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা আইসেন ভাই। সাত্তার ভাই সালাম আলাইকুম।
তোর না কইছি এত জোরে চিৎকার দিস না।
আপনারা দেখলে আমার মধ্যে একটা কি জানি আইসা পরে, আমি আস্তে কথা কইতে পারি।